ইসরায়েল ফিলিস্তিন সংঘাত থেকে শুরু করে এখন ইরান পর্যন্ত চলে গিয়েছে। এছাড়াও পৃথিবীতে ইউক্রেন রাশিয়া যুদ্ধ চলছে কয়েক বছর ধরে, মাঝখানে ইন্ডিয়া পাকিস্তান একটা হাইলাইট হয়ে গেল, আর আমরা দর্শক। যদিও সবসময় দর্শকরাই বেশি থাকে পৃথিবীতে, কারণ একটা মাঠে দেখবেন খেলায় হয়তো বাইশ জন দর্শক থাকে, পঞ্চাশ হাজার বিশ হাজার, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে আপনি যে দর্শক, আপনি কোন দলকে সাপোর্ট করছেন? যে দল অন্যায় করছে সে দলকে সাপোর্ট করছেন, না যেই দল ভালো কাজ করছে তাকে সাপোর্ট করছেন? বর্তমান মধ্যপ্রাচ্যের সংঘাত, ইসরায়েলের যে বর্বরতা, ইসরায়েল, এই যে বারবার ইসরায়েল বলছি, এটা দেখবেন এই ভিডিও আপনার এটা কি বলে রিচ কমে যাবে, এঙ্গেজমেন্ট কমে যাবে, কিন্তু তারপরও আমি বলবো আমার পেজ হলে হোক, ফেসবুক থাকলে থাক, না থাকলে নাই, হোক, কথা বলতেই হবে। তো ইসরায়েলের এই যে বর্বরতার কারণেও আপনার মধ্যপ্রাচ্যের লোকজন দেখবেন মোটামুটি চুপ। মিশর, জর্ডান, সিরিয়া, আরব আমিরাত, সৌদি আরব, সৌদি আরব তো তারা তো এই ব্যাপারে কোনো টেনশনই নাই। তারা মনে হচ্ছে যে কি বলে বিভিন্ন জায়গায় নাচ গান কনসার্ট করছে। বেশ তো, সারা পৃথিবী থেকে মানুষজন হজ করে কোটি কোটি ডলার ইনকাম, তেলের খনি দিয়েছে আল্লাহ, তেল বেচে পাচা সব তেল তেলা হয়ে গেছে। খাবার দাবার সৌদি আরব পৃথিবীতে যেই খাবার অপচয় করে তা ফিলিস্তিন নয়, বাংলাদেশের মতো একটা দেশ কয়েক মাস চলতে পারবে। এরা এক বছরে যেই খাবার অপচয় করে বাংলাদেশের মতো দেশ হয়তো দুই মাসের খাবার হয়ে যেত। ফিলিস্তিনের মতো দেশের সারা বছর খাবারই লাগবে না। তো এই যে মানুষের অবস্থা এখন, এই যে বিভিন্ন জায়গায় মুসলমানদের এই যে অবস্থা, এর জন্য দায়ী কিন্তু মুসলিমরাই। আরে ভাই, অন্যরা তো আপনাকে আক্রমণ করতে চাইবেই, অন্যরা আপনার ঘর দখল করতে চাইবে, বাড়ি দখল করতে চাইবে, সম্পদ দখল করতে চাইবে। পৃথিবীর নিয়ম তো এটাই। আপনি ইতিহাস পড়ে দেখেন, সে আলেকজান্ডার সেই ইউরোপ থেকে এই ভারতবর্ষে এসেছিল কি আপনার চেহারা দেখার জন্য, সম্পদের জন্য, লোভে পড়ে, অর্থ সম্পদ, নারী, এগুলোর জন্যই তো মানুষ করে। তো সবচেয়ে বড় জিনিস হচ্ছে ক্ষমতা। আমরা চাই আমরা অন্যের উপর ক্ষমতা ফলাতে, একটু শক্তি হবে আমার, আমি অন্যের উপর ক্ষমতা ফলাবো, এটা তো সবাই চায়। তো এটা ব্রিটিশরা এক সময় চেয়েছে, সারা পৃথিবী প্রায় তারা নিয়ন্ত্রণে ছিল প্রায় এক দুইশো বছর। এর আগে মুসলিমরা প্রায় চার পাঁচশো বছর প্রায় আমেরিকা বাদ দিলে এই পুরা উপমহাদেশ থেকে শুরু করে ইউরোপ, আফ্রিকা তারা শাসন করেছে যখন ক্ষমতা ছিল। তো এইভাবেই তো চলছে। তো ইসরায়েলের এখন তাদের পিছনে বড় শক্তি রয়েছে, তারা চাইবে এটা দখল করি, এখানে হামলা করি, সেখানে হামলা করি। এখন আমরা হলাম দর্শক, মাঠে খেলোয়াড় কম থাকে, দর্শক বেশি থাকে, দর্শক বেশিই থাকবে। কিন্তু ঘটনা হচ্ছে আপনি কাকে সাপোর্ট করছেন। হয়তো এই গাজা একসময় এই অবস্থায় থাকবে না। আজ থেকে একশো বছর আগে ইসরায়েল ছিল না, একশো বছর পরও হয়তো গাজা এরকম থাকবে না। কিন্তু আপনাদের চেহারাটা কিন্তু তখন এই গাজাবাসী মনে রাখবে। এই যে সৌদি আরব বলেন, সিরিয়া, জর্ডান, আপনারা যে সাহায্য করছেন, সাহায্যের জন্য খুব ভালো জিনিস, কিন্তু এটা সাহায্যের বিষয় নয়।
একটা পার্শ্ববর্তী দেশ, মুসলিম দেশ এভাবে আক্রমিত আর আক্রমণ হবে আর আপনি চুপ থাকবেন, পানির ট্রাক পাঠাবেন আর কি বলে খাবারের ট্রাক পাঠাবেন, সীমান্তে দাঁড়িয়ে থাকবেন, এটা মুসলিমের সাহায্য নয়, এটা কখনোই প্রকৃত মুসলিমের সাহায্য নয়। কাজেই গাজাবাসীর জন্য ভালোবাসা, ফিলিস্তিনের জন্য ভালোবাসা, Love for Palestine, long live Palestine. তো সকলে ভালো থাকবেন যার যার অবস্থান থেকে। ফিলিস্তিন, ইরান তথা মুসলিম বিশ্ব এক না হলে আসলে এই ইসরায়েল থামবে না। ইসরায়েলের ধ্বংস হবে এটা তো অনিবার্য, এটা তো আমরা জানি, কিন্তু সেটা হয়তো অনেক দেরিতে। ধন্যবাদ।